খালাম্মার হত্যাকারী বেশি থাকতে পারবো না আমার মার হত্যাকারী এটা থাকতে পারে না আমার মার হয়েছে হত্যাকারী থাকবো না এই ঘটনা কিভাবে ঘটলো আমার বাসায় ঢুকা আমার মার মুখে বালিশ চাপা দিছে এত বড় সাহস ওই সময় বাচ্চা তুই কেছিলি বড় ভাই যেন আমি বাথরুমে ছিলাম বাথরুমে সিজি দিতে লছিলাম এর মধ্যে সিল্লা সিল্লে আলাপ দৌড়ে আইছি আই দেখনে জিকো আর দ্বিতীয় পায়ে দাঁড়ায় রইছে আর খালাম্মা টানো শুয়ে রইছে না না দুতিয়া এমন কাজ করতে পারে না আমার কাছে মনে হয় যেই করুক না কেন সে ঘরের ভিতরেই আছে আপনি কি উল্টা পাল্টা কথা কইতেছেন আপনি কইতেছেন যে আমরা করছি আশ্চর্য আমি কি বলছি আপনারা করছেন দরজা ভেতর দিক থেকে বন্ধ আর কোন চোরের সাধ্য নাই চারতলা থেকে ঝাঁপ দিয়ে পালাই যাওয়ার তাই বলতেছি যেই করছে না কেন ঘরের ভিতরেই আছে লুকায় আছে হয়তো বা আরে ভাবি আপনি এটা কি করেন আমি সাথে সাথে পুরো বাড়ি তন্নবিতন্ন করে খোঁজাখুঁজি করছি বাড়ির মধ্যে কোথাও কোনো লোক নাই কোনো চোর নাই তাহলে ঘটনাটা ঘটলো কিভাবে দুতি আপনি বলেন তো আপনি কি দেখছেন আমার ঠিক মনে নেই বাট আমার মনে আছে শার্টটা অনেক বড় ছিল এবং লাল ছিল লাল হ্যাঁ লাল লালের মধ্যে মধ্যে মনে একটু স্ট্রাইপস ছিল লাল লম্বা লম্বা দাগ আছে বড় বড় এটা বুদাম সিরা এত কিছু তো মনে নেই আমার মনে আছে শার্টটা লাল ছিল আচ্ছা সবুজ এরকম কার গায়ে যেন এই শার্টটা দেখছি লাল শার্ট শার্ট ছোট ভাইজান লাল শার্ট তো বড় ভাইজান এটা গায়ে দেয়

আপনারা কারা হুট করে ঘরের মধ্যে ঢুকে পড়ছেন কে ঢুকতে দিচ্ছে আপনাদেরকে সবুজ সবুজ আপনার সাহস তো কম না আপনি আমার বেডরুমে ঢুকছেন কোন সাহসে কে বাড়িতে ঢুকতে দিছে দেখুন বাড়িটি খালি করতে হবে বাড়ি খালি করতে হবে মানে কোন বাড়ি খালি করতে হবে এই বাড়ি এটা আমাদের বাড়ি আমরা কেন খালি করব না এই হচ্ছে পিনাক সাহেবের পিনাক সাহেবটা আবার কে দেখেন আমার মনে হয় কোথাও ভুল হইতেছে ঠিক আছে আপনারা ভুল অ্যাড্রেসে আসছেন আপনি অ্যাড্রেসটা ঠিক করে দেখেন এই বাড়ি নাম্বার 13 বাই 2 না হ্যাঁ আপনার ফাদার ইন ল আব্দুল মুকিম না হ্যাঁ ঠিক আছে আমরা ঠিক জায়গায় এসেছি মানে বুঝতেছেন আপনার মানে হচ্ছে আপনার শ্বশুর এ এতদিন জবর দখল করে রেখেছিল আমরা এসেছি এ বাড়ির পজিশন বুঝে নিতে আপনার কাছে কোনো প্রমাণ আছে এ কথা তো আমিও বলতে পারি আপনাদের হাতে কি প্রমাণ আছে অবশ্যই আমাদের কাছে প্রমাণ আছে আমাদের কাছে পেপারস আছে আমাদের কাছে পেপারস আছে আরে কি সমস্যা আপনার তখন থেকে কথার উপর কথা বলেই যাইতেছেন আমি যতবার বলতেছি এটা আমাদের বাড়ি আমাদের বাড়ি আপনি বলতেছেন কার বাড়ি কার বাড়ি মইনুদ্দিন ঝামেলা দ্রুত শেষ করো আমি বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না দেখুন আপনাদেরকে এক ঘন্টা সময় দিচ্ছি এক ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জিনিসপত্র নিয়ে বাড়ি খালি করুন ভাবি ওদের সাথে আচ্ছা শোনেন বাসায় কোনো পুরুষ মানুষ নাই আপনার বাইরে গিয়ে অপেক্ষা করেন আপনাদেরকে এক ঘন্টার সময় দেওয়া হয়েছে এক ঘন্টার মধ্যে বাড়ি খালি করবেন প্লিজ